প্রথমে এই ভিডিওটা দেখুন,
If this penguin can subscribe, so can you. All right, Krampus. Okay.
এখন এই ভিডিওটি দেখুন।
এ সাবস্ক্রাইব করতে পারলে তুমিও পারবে। ঠিক আছে ক্র্যাম্পাস, ঠিক আছে।
হ্যাঁ, আপনিও পারবেন মিস্টার বিস্টের মতো যে কোনো ভাষার ভিডিওকে যে কোনো ভাষায় ট্রান্সলেট করতে বা ডাবিং করতে সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে এআইকে ব্যবহার করে ভিডিও ডাবিং করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পর উপরে সার্চ বার দেখতে পাবেন। সার্চ বারে লিখবেন ক্যাম্প এআই। ক্যাম্প এআই লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর প্রথমেই যেই ওয়েবসাইটটি পাবেন এটি সেই ওয়েবসাইট ক্যাম্প এআই এর। এটির উপর একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর নিচ থেকে এটিকে অ্যাকসেপ্ট করবেন। করার পর এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এর জন্য গেট স্টার্ট ফর ফ্রিতে একটা টাচ করে দিব। টাচ করার পর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি চাইলে এখান থেকে এই ফর্মগুলো ফিল আপ করার মাধ্যমে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, অথবা ঝামেলামুক্ত অ্যাকাউন্ট ক্রিয়েট করব, এর জন্য সাইন আপ উইথ গুগলে একটা টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর আপনার ফোনে যত জিমেল আছে সমস্ত কিছু শো করবে। তো আপনি যেই জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট খুলবেন সেই জিমেলের উপর একটা টাচ করে দিবেন। টাচ করার পর এখান থেকে কন্টিনিউ করলে এখানে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েশন কমপ্লিট হয়ে যাবে। এরপর এরকম একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো নিয়ে আসলে উপরেই দেখতে পাবেন ভিডিও ডাবিং। তো এই ভিডিও ডাবিং অপশনে একটা টাচ করে দিবেন। টাচ করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এটি হচ্ছে মূল ইন্টারফেস, এখানে আপনাকে বুঝতে হবে। এর জন্য নিচে দেখতে পাবেন ভিডিও আপলোডের অপশন। আপনি চাইলে এখান থেকে আপনার গ্যালারির ভিডিও আপলোড করতে পারেন, অথবা সাইডেই দেখতে পাবেন ইউটিউব ভিডিও। তো আপনি ইউটিউব ভিডিওতে টাচ করে আপনার যদি ইউটিউবে কোনো ভিডিও আপলোড করা থাকে সেক্ষেত্রে আপনি এইখানে আপনার ইউটিউব ভিডিও লিঙ্ক অপশনে আপনার ইউটিউব ভিডিও লিঙ্ক বসিয়ে দিয়েও সেই ভিডিওটিকে কনভার্ট করতে পারেন বা ডাবিং করতে পারেন। এরপরে রয়েছে ড্রাইভ। তো আপনার যদি গুগল ড্রাইভে কোনো ভিডিও আপলোড করা থাকে তাহলে আপনি আপনার ওই ড্রাইভের লিঙ্কটি কপি করে এনে এখানে পেস্ট করার মাধ্যমেও ভিডিওটিকে ডাবিং করতে পারেন। তো আমরা যেহেতু গ্যালারি থেকে ভিডিও আপলোড করে ডাবিং করব, এর জন্য আমরা আপলোড ফাইলসে ক্লিক করে দিব। দেওয়ার পর এইখানে টাচ করে দিব। টাচ করার পর আমাদের গ্যালারিটা সিলেক্ট করে নিব। এরপর আমি যেই ভিডিওটা ডাবিং করব সেই ভিডিওটাকে টাচ করে দিব, অর্থাৎ সিলেক্ট করব। সো আমার এই ভিডিও, হ্যাঁ ওকে, সো সিলেক্ট করা হয়ে গেছে। ভিডিও আপলোড করা হয়ে গেলে আমরা নিচে দেখতে পাবো ফাইল নেম। তো আমরা যেই নামে ভিডিওটিকে ডাবিং করব সেই নামটা এখান থেকে দিয়ে নিব। আপনি আপনার ইচ্ছা মতো নাম দিবেন। তো আমি আমার নামটা দিয়ে নিচ্ছি হৃদয়, ওকে। এরপর এখানে সোর্স ল্যাঙ্গুয়েজ, আপনার ভিডিওটা যেই ভাষায়, মানে যেই ভাষায় আপনার ভিডিওটা আপলোড করছেন সেই ভাষা দিয়ে নেবেন। আমার ভিডিওটি হচ্ছে ইংলিশ, তো ইংলিশ দিয়ে নিচ্ছি। এরপর নিচে রয়েছে টার্গেট ল্যাঙ্গুয়েজ। তো টার্গেট ল্যাঙ্গুয়েজে ক্লিক করে আপনি যেই ভাষায় ভিডিওটিকে ডাবিং করবেন, এখানে হাজারো ভাষা পেয়ে যাবেন। হাজারতম ভাষা, হাজারো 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 বলে শেষ করা যাবে না। তো আপনার যেই ভাষা, আমি বাংলা দিব, এর জন্য বাংলা, বাংলাদেশ, ওকে। এরপর নিচ থেকে জাস্ট আপনি জেনারেটে ক্লিক করে দিবেন, আপনার ভিডিও ডাবিং হওয়া শুরু হয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করলে আপনার ভিডিওটি ডাবিং হয়ে যাবে। আপনার ভিডিও ডাবিং হওয়ার সময় ফোনের স্ক্রিন অফ করবেন না, অফ করলে কিন্তু এটি কেটে যেতে পারে।
তো একটু সময় নেবে, সময় নিয়ে একটু অপেক্ষা করবেন। তো অপেক্ষা করা হয়ে গেলে আপনাকে দেখুন এইখানে কিন্তু আমার ভিডিওটা কিন্তু ডাবিং হয়ে গেছে। তো ভিডিওটা কিন্তু দেখাচ্ছে। তো এখানে প্লেতে ক্লিক করলে আমরা ভিডিওটিকে দেখতে পাবো। তো এখান থেকে দেখলে ভিডিওটা অনেক সময় ল্যাগ দেয় বা আটকে আটকে দেখা যায়। তো আমি কি করব, উপর থেকে ডাউনলোড অলে ক্লিক করে এটিকে ডাউনলোড করে নিব। তো আপনি এরকমভাবেই আপনার ভিডিওটিকে ডাবিং করে নেবেন। তো আমি আপনাকে প্রমাণস্বরূপ আমার গ্যালারির ভিডিওটা আপনাকে দেখাচ্ছি।
যদি এই পেঙ্গুইন সাবস্ক্রাইব করতে পারে, তাহলে তুমিও পারবে ভাই।
ওকে ক্যাম্পাস, ঠিক আছে।